আসসালামু আলাইকুম। ডলের ড্রেস থীম কেক তৈরি করার জন্য আমি একটা হাই কোয়ালিটি সিলিকনের মোল্ড নিয়েছি, আর আমি এই মোল্ড নিয়েছি Shake and Bake online page থেকে। মোল্ডের মূলত তিনটা অংশ থাকে, একটা হচ্ছে ড্রেসের অংশ, একটা বডির অংশ, আরেকটা হচ্ছে বো টাইপ ডেকোরেশন করার জন্য ছোট একটা অংশ। এই তিনটা অংশ নিয়েই মূলত এই মোল্ডের একটা সেট কিনতে পাওয়া যায়। শেক অ্যান্ড বেক পেজে আপনারা নক করলে এই মোল্ডের ডিটেলস পেয়ে যাবেন। এখন পাঁচশো গ্রাম হোয়াইট চকলেট আমি মেল্ট করে নিয়েছি। আপনারা চাইলে চুলার ডাবল বয়লারে মেল্ট করতে পারেন, আমি মাইক্রোওয়েভ ওভেনে মেল্ট করে নিয়েছি। এখানে আমি কোকোয়া আইভরি হোয়াইট চকলেট ব্যবহার করেছি। এবার চলে আসি পরবর্তী প্রসেসে। ড্রেসের যেই থিমটা আমরা বানাবো, প্রথমে মেল্টেড হোয়াইট চকলেট দিয়ে খুব ভালো মতো একটা কোটিং করে নেব, ঠিক যেমনটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তবে একটা সাজেশন থাকবে, খুব বেশি গরম টেম্পারেচারে চকলেট দিয়ে কাজ না করাই ভালো। আবার এসি অন করার পরে রুম অতিরিক্ত ঠান্ডা হয়ে গেলেও কিন্তু চকলেটের কাজ খুব একটা আশানুরূপ আপনারা করতে পারবেন না। এক্ষেত্রে রুম টেম্পারেচারটা অনেক বড় একটা ফ্যাক্ট এই রেসিপি তৈরি করতে হলে। মনে করেন আপনি এসি অন করে রুমটা বেশি ঠান্ডা করে ফেলেছেন, সেক্ষেত্রে কিন্তু এই কাজটা সহজে আপনি করতে পারবেন না, চকলেট দেওয়ার সাথে সাথেই কিন্তু জমে যাবে। একটা লেয়ার দেওয়ার পরে আমি খুব ভালো মতো নিচের সাইড থেকে কিছুটা চকলেট টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। এবার এই মোল্ড ধরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব প্রপারভাবে সেট হওয়ার জন্য। অপরদিকে ড্রেস থিমের যে বডির অংশটা আছে এটা সেট করার জন্য যেই সিলিকনের মোল্ড ছিল সেটাতে আমি খুব ভালো মতো ক্লিপ আটকে দিয়েছি এবং মেল্টেড হোয়াইট চকলেট খুব ভালো মতো ফিল করে দিচ্ছি। কয়েকবার ট্যাপ করে দিতে হবে যাতে করে কোথাও কোনো এয়ার বাবলস ক্রিয়েট না হয়। অপরদিকে ড্রেসের বো থিমটা তৈরি করার জন্য যে সিলিকনের মোল্ড ছিল সেটার মধ্যেও খুব ভালো মতো চকলেট দিয়ে দিচ্ছি। আরেকটা কথা না বললেই না, চেষ্টা করবেন একটু ভালো মানের চকলেট দিয়ে এ সমস্ত কাজ করতে। এই থিম কেকগুলো ভালো মানের চকলেট দিয়ে না করলে খেতে খুব একটা ভালো লাগে না এবং আউটপুটও ভালো পাবেন না। প্যালেট নাইফের সাহায্যে এক্সট্রা চকলেটটাকে আমি রিমুভ করে নিচ্ছি। এবার এই দুইটা মোল্ড ধরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। অপরদিকে প্রথম অংশের যেই আমি যেই ড্রেস থিমের মোল্ডের মধ্যে চকলেটটা দিয়েছিলাম সেটা প্রপারভাবে সেট হয়ে গিয়েছে। এবার সেকেন্ড বারের মতো আমি আরও একবার চকলেটের কোটিং দিয়ে দিচ্ছি। তবে সেকেন্ড টাইম যখন আপনারা চকলেটের কোটিং দেওয়া ট্রাই করবেন তখন একটু সাবধানতার সাথে কাজ করতে হবে, কারণ প্রথম অংশ কিন্তু আপনাদের আগে থেকেই জমা ছিল। সেকেন্ড ধাপ করতে গেলে একটু ঝামেলা পোহাতে হতে পারে, সেটা হচ্ছে চকলেট দেওয়ার সাথে সাথে জমে যেতে পারে। সেক্ষেত্রে খুব দ্রুততার সাথে কাজ করতে হবে, প্রয়োজনে স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতো চকলেটটাকে ফিল করতে হবে। আরও একবার বলি, রুম টেম্পারেচার অনেক বড় বেশি ভূমিকা এখানে পালন করবে। অতিরিক্ত ঠান্ডা রুমেও আপনি কাজ করতে পারবেন না, আবার অতিরিক্ত গরম রুমেও কিন্তু আপনি কাজ করতে পারবেন না।
কাজটা দেখতে যতটা সহজ মনে হচ্ছে আসলে কিন্তু সত্যি বলতে এতটাও সহজ না। চকলেট নিয়ে কাজ করতে একটু ঝক্কি ঝামেলা পোহাতে হবে, এটা একদম স্বাভাবিক। মোল্ড ধরে আবার আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম পনেরো থেকে বিশ মিনিট। তারপর খুব সাবধানতার সাথে প্রথমে সাইড থেকে সিলিকনের মোল্ড ছাড়িয়ে নিতে হবে। সাইড থেকে আস্তে আস্তে ছাড়িয়ে নেওয়ার পরে একদম নিচের অংশ যখন আপনারা ছাড়াবেন তখন খুবই কেয়ারফুলি আপনাদেরকে কাজ করতে হবে। এই সময় যদি কোনো কারণে আপনার হাত অনেক বেশি গরম হয়ে থাকে কিংবা রুম টেম্পারেচার আপনার অনুকূলে না থাকে, সেক্ষেত্রে কিন্তু এই চকলেটের শেলটা পুরোপুরি ভেঙে যাবে। তো চকলেটের শেলটাকে রিমুভ করে নিলাম। অপরদিকে যে বো থিম তৈরি করেছিলাম সেটাকেও রিমুভ করে নিচ্ছি প্রপারভাবে জমে যাওয়ার পরে। এবার আমরা শুধু এখানেই কিন্তু সীমাবদ্ধ থাকবো না, যেহেতু এটা একটা কেক, ভেতরে তো কেকের লেয়ার অবশ্যই দিতে হবে। আমি হুইপ ক্রিম বিট করে নিয়েছিলাম দেড়শো গ্রাম পরিমাণ। এবারে স্পঞ্জ কেকের লেয়ার দিয়ে দিচ্ছি, আবারও হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি, সুগার সিরাপ দিয়ে দিলাম। আর এখানে টেস্ট একটু সুন্দর আসার জন্য আমি এখানে স্ট্রবেরি ফ্রুট ফিলিং ব্যবহার করেছি। আবার একটা কেকের লেয়ার দিয়ে দিচ্ছি। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যখন আপনারা কেকের লেয়ারগুলো করবেন তখন ডল থিমের যেই একদম নিচের থেকে উপরের অংশ উঠে আসছে, অর্থাৎ এটা কিন্তু ছোট থেকে বড় হয়ে আসবে, কেকের স্লাইসগুলো আপনাদেরকে সেভাবে রাউন্ড করে কেটে নিতে হবে, অর্থাৎ ছোট থেকে বড় কাটতে হবে। এটা আপনারা মোল্ডের ধরন অনুসারে, সাইজ অনুসারে আপনাদের আন্দাজ মতো আপনারা কেটে নিতে পারবেন, এটাতে আপনাদের কোনো প্রবলেম ফেস করতে হবে না। আবারও খুব ভালো মতো ফিল করে দিলাম, অর্থাৎ এক লেয়ারে ক্রিম যাবে, এক লেয়ারে কেকের বেস যাবে, এক লেয়ারে আমি স্ট্রবেরি ফ্রুট ফিলিং দিয়ে দিয়েছি। এভাবে প্রপারভাবে লেয়ারিংটা আমি করে দিচ্ছি। তবে একদম ফাইনালভাবে যখন আপনারা কেকের লেয়ারিংটা করবেন সেক্ষেত্রে কেকটার সাইড থেকে একটু হালকা প্রেশার দিয়ে ভেতরের দিকে বসিয়ে দিতে হয়, তা না হলে এই ড্রেসের যেই স্ট্রাকচারটা আপনি তৈরি করেছিলেন, অর্থাৎ চকলেটের শেলটা আপনি তৈরি করেছিলেন, এটা কিন্তু খুব ভালো মতো বোর্ডের উপরে বসতে চাইবে না। আর আরেকটা কথা না বললেই না, শুধুমাত্র ক্রিম দিয়ে কিন্তু আপনি বোর্ডের উপরে এই চকলেটের শেলটা বসাতে পারবেন না। সেক্ষেত্রে প্রথমে আপনাকে ক্রিম দিয়ে কেকের এই লেয়ারটাকে কভার করতে হবে, তারপর খুবই সাবধানতার সাথে এটাকে খুব ভালো মতো ফ্লাপ করতে হবে, একদম সমান করে দিতে হবে। তারপর খুবই দ্রুততার সাথে মেল্টেড হোয়াইট চকলেট নিয়ে শেলটার চারপাশে খুব ভালো মতো কভার করতে হবে এবং বোর্ডটাকে একটু প্রেশার দিয়ে বসিয়ে দিতে হবে, ঠিক যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বোর্ডটাকে প্রেশার দিয়ে বসানোর মিনিমাম পাঁচ মিনিট পরে আপনি আপসাইড ডাউন করবেন, তাহলে এই আপনি যে ড্রেস থিমের যেই স্ট্রাকচারটা তৈরি করেছেন এটা কেক সহকারে খুব ভালো মতো বোর্ডের উপরে বসে থাকতে পারবে। যে বডির অংশটা ছিল সেটাও আমি মেল্টেড হোয়াইট চকলেট দিয়ে খুব ভালো মতো সেট করে দিলাম। বো টাইপের যে অংশটা আমি বানিয়েছিলাম সেটাও মেল্টেড হোয়াইট চকলেট দিয়ে খুবই দ্রুততার সাথে সেট করতে হবে, কারণ শেলটা কিন্তু তখন খুব বেশি ঠান্ডা থাকে, যেহেতু ফ্রিজ থেকে বের করা হয়েছে। তাই এই অংশগুলো খুবই দ্রুততার সাথে মেল্টেড হোয়াইট চকলেট দিয়ে সিল করে দিতে হয়।
এবারে আবারও একটু মেল্টেড হোয়াইট চকলেট দিয়ে একদম উপরের অংশে আমি একটা নেট সেট করে দিচ্ছি। এটা হলে হবে কি, খুব সুন্দর একটা ড্রেস থিমকে রিপ্রেজেন্ট করা হবে। অনেকেই বলছিলেন যে ডল কেকের ডলের মাথা কোথায়, আসলে কিন্তু এখানে ডল রিপ্রেজেন্ট করা হয়নি, শুধুমাত্র ড্রেস থিমটাকে রিপ্রেজেন্ট করা হয়েছে। আজকের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে ফেলবেন এবং আপনারাও অনেক সুন্দর সুন্দর কাজ করবেন, সবার সাথে শেয়ার করবেন। এই কেকটি আমি পাঠিয়েছিলাম ছোট্ট দুষ্টু মিষ্টি একটা মামুনির জন্য। মামুনিটার জন্মদিন ছিল, সবাই।